তাহলে শুনুন আরেকটা মজার গল্প। এক গাঁয়ে এক বুদ্ধিমান কাঠুরিয়া ছিল। সে রোজ বনে গিয়ে কাঠ কাটত। একদিন সে দেখল একটা শিয়াল গাছের ডালে ঝুলছে। আসলে শিয়ালটা একটা ফাঁদে আটকে গিয়েছিল। কাঠুরিয়াটা শিয়ালটাকে বলল, কি ব্যাপার, তুমি এখানে ঝুলে আছো কেন? শিয়ালটা বুদ্ধি করে বলল, আমি নতুন একটা খেলা খেলছি, তুমিও খেলতে চাও? কাঠুরিয়াটা সরল মনে হ্যাঁ বলল। তখন শিয়ালটা বলল, তাহলে তুমিও গাছের ডালে ঝুলে পড়ো। কাঠুরিয়াটাও তাই করল। কিছুক্ষণ পর শিয়ালটা কোনো মতে বেরিয়ে গেল আর কাঠুরিয়াটা ডালে ঝুলতে লাগল। কাঠুরিয়াটা তখন বুঝতে পারল। কিছুক্ষণ পর কাঠুরিয়াটা বুঝতে পারল যে শিয়ালটা তাকে বোকা বানিয়েছে। সে দেখল শিয়ালটা ফাঁদ থেকে বেরিয়ে এসে পালিয়ে যাচ্ছে। কাঠুরিয়াটা তখন নিজের বোকামির জন্য খুব দুঃখ পেল। এই গল্পের শিক্ষা হল, অপরিচিত কারো কথা সহজে বিশ্বাস করতে নেই। আমার এই গল্প এবং ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আরও মজার মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।